Hello friends, welcome to my channel Sarnika's Creation. সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যা মজার মজার জিনিস আছে না, মিস করাই যাবে না। তো আজকে হচ্ছে মৌয়ের বার্থডে। আমি অস্মিতা দুজন মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর অস্মিতা অস্মিতার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে। আমি সোজা অস্মিতাকে নিয়ে আমরা দত্তপুকুর চলে যাই। সেখানে গিয়ে আমরা একটা কেক শপে যাই, সেখানে গিয়ে একটা কেক নিয়ে নিই। কারণ হচ্ছে আমি আর অস্মিতা আগে ডিসাইড করেছিলাম যে আমরা হাবড়া থেকে এবার কেক নেবো না, আমরা সোজা দত্তপুকুর গিয়ে কেক নেব। আর আমাদের কেকের দোকান খুঁজতে খুঁজতে অনেক লেট হয়ে গেছে। আর আমাদের লোকেশন আমরা কিভাবে খুঁজলাম শুধু সেটা দেখুন, অস্মিতা কি করলো সেখানে।
বল বল।
কংস বংশ।
কাশারি পাড়া কি, কাশারি পাড়া কংস বংশ। যাই হোক, ফোন করতে বলছে, আমরা ফোন করলাম না, because of that জেনে যাবে আমরা যাচ্ছি সারপ্রাইজ দেওয়ার জন্য।
সারপ্রাইজ, ওই জন্য। তাহলে মেমোরিটা কার ভালো তুই বল।
হ্যাঁ, তোর তো ভালো বুঝতে পেরেছি।
যাই হোক, ফাইনালি আমরা অনেক খুঁজে টুজে মৌয়ের কাকির সাথে দেখা হয়ে গেলো। অ্যান্ড আমরা মৌয়ের বাড়িতে চলে আসলাম। তো সেখানে গিয়েও দেখি ও ঘরে নেই, কাকির সাথে দেখা হলো, তো কাকি আমাদের নিয়ে গেল ঘরে। আর ঘরে দেখি আন্টি আঙ্কেল সবাই আছেন, শুধু মৌ নেই। তো আমরা মৌকে সারপ্রাইজ দেওয়ার জন্য আন্টিকেও নিষেধ করে দিলাম ওকে যেন না বলা হয়। তো ফুল ভিডিওটা দেখতে থাকবে কিন্তু অবশ্যই।
কোথায় গেছে?
আচ্ছা ওখানে এমনি বলো ঘরে আসতে বলো না আমরা আছি।
হ্যালো, বাচ্চা মেয়েটা নেই, এই দেখ এসে ঝামেলা শুরু করে দি। আমরা চলে এসেছি মৌয়ের বাড়ি।
আমরা চলে এসেছি কি এই আয়নায় না, আমরা চলে এসেছি কিন্তু বার্থডে গার্ল আসেনি।
আয়নায় তো ভালো হয়ে যায়। অস্মিতা রেডি, আমিও রেডি, মৌ আসছে। এটা কি ছিল? আরে উপর করছি,
ওরা হাফ প্যান্ট দেখা,
আপনার জন্য ভিডিও
উপরে লিপস্টিক আর তলায় হাফ প্যান্ট দেখা হচ্ছে টিকটক। হয়ে যাবে, হবে।
হবে।
দেখ আর পছন্দ হয়েছে না রে? হ্যাঁ ম্যাচিং। এই ব্যাগটা আমি নিয়ে নিলাম, এই ব্যাগটা আমি নেব।
ব্যাগ নিতে আর কিছু না, ব্যাগ চাইছে, কি বাজে।
একটা শর্ট ভিডিও আমাকে করে দিবি কিন্তু, আমি ফেসবুক পোস্ট হয় নাকি দেখ, আগে দেখ।
পরে নে, পরে নে। ছোট্ট একটা ভাই এসছে, তাই তো? আরে আরে এই হচ্ছে, এই যে আমাদের ছোট ভাই, দেখো।
আর আমায় দেখা সব থেকে ছোট আমি।
তুমি বিশাল ছোট, ও হচ্ছে বিশাল ছোট। হ্যাঁ, ফটো হচ্ছে, হ্যাঁ তাই তো। দিদিকে হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
বলে আমি দিতে পারছি। তো হচ্ছি বড় বাচ্চা, তার থেকে আরেক বাচ্চা আছে, এই হচ্ছে আমাদের আরো বড় বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, আসো আসো, পোজ মারছে, পোজ মারছে।
আর বার্থডে গার্ল চলে এসেছে। ও খুব, ওর দিদির বার্থডে খুব মজা পাচ্ছে।
Happy birthday. ও কি করবে দেখিস,
কি মজা হচ্ছে দিদির বার্থডে।
ওর জন্মদিনে যা করেছে, কে কাটতে দেবে না, তার আগে খেয়ে নেবে। কি এটা আমার, এইটা আমার, আমার।
ওই দেখ, ও খুব মজা করছে, আমরা কেউ অতটা না কিন্তু।
কার বার্থডে বলো, কার বার্থডে? এই তোকে ডাকছে, ডাকছে।
কার বার্থডে?
হ্যাঁ, মই
আমার। কেকটা কার? কেকটা কার ভাই? দিদি।
ও
ওরে হামি খাতে যাচ্ছে, বিশাল কিউট।
হ্যাঁ
এই যে বড় বাচ্চা আর ছোট বাচ্চা।
সুন্দর।
আয় এই ভাই, দিদির কাছে আয়। দিদিকে হামি দিয়ে দাও একটা, দিদিকে। খুব মিষ্টি, দেখেছো কত কিউট ভাই।
কন্টেন্ট পেয়ে গেছে ভালো।
প্রেম দেখো এদের। ও বাবা, খুব খুব হচ্ছে। কি দিদি? ও এটা তো ইয়ে, ওর মজা সব থেকে বেশি, তাই তো?
এনে এটা কে জানতে পারছি?
কি বলছি? কি হয়েছে? কি হয়েছে?
এই ওই ভিডিওটা আমার লাগবে।
কি হয়েছে? ও ইয়ে, ও খুব মজা করছে, দিদির বার্থডে ও মজা করছে।
এটা কে
এই যে কি বলছে?
ওর বিশাল বিশাল কন্টেন্ট রে।
ইয়ে, কি হয়েছে? ও নেই বলে ওর কষ্ট হচ্ছে, কেন ভিডিওতে ও নেই?
এই গালে আমি কিস করে দিয়েছে, এই যে ছাপ দেখ।
হ্যাঁ, ও কিস করে সবাই এই করছে।
এই মা দেখা যাচ্ছে না।
কেক দেখতে পেয়েছে, এই যে কেক। খুব মজা পাচ্ছে,
একটু হয়ে যেত।
খুব মজা পাচ্ছে।
নষ্ট হয়ে যাবে কিন্তু।
ইয়ে,
ওরে ওরে এক্সাইটমেন্ট দেখ,
খুব এক্সাইটমেন্ট ও, দিদির থেকেও বেশি।
তুই বন্ধ করবি?
হ্যাঁ, এই তো দিদিও করতে বসে গেছে। হ্যাঁ দিদি, ওয়াও, খুব ভালো হয়েছে কেকটা, রিভিউ দিয়ে দিয়েছে, বাহ।
তুই সিগারেট খাস না?
ইয়ে, happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Mou. আরে তুই কোথায় ফেলছি? Happy birthday to you. এই গাধা খাটে
এই এখন এই করি ফটো তোলার জন্য খাটে মৌ কিছুতে মোচ নয় হচ্ছে, খাট এক্ষুনি ভিজে যাবে।
আয় আয়।
কোনটা তোর ডেলি ইউজের? এই ডেলি ইউজের কোনটা? এটা
এটাই দে, এটাই দে।
ফোম মারার দরকার, কাকে মেরেছে?
আরে না, ফটোর জন্য এখন এখানেই মারতে
ও ফ্রেশ, আর আমাকে
নে রাখ, দেখ কত কাজ।
এটাও পারে। তোর
ও সববার আগে আগে ভিডিও অন করে ফটোর পোজ মারি।
বললাম না বড় বাচ্চা এটা। বল কেমন লাগছে মৌ? খুব ভালো।
খুব ভালো লাগছে।
ওই দেখো, সব থেকে ভালো মজা পাচ্ছে ছোট ভাইটা।
না না দেখতে নেই লজ্জা।
ও আড্ডা, কেক কাটা সব মিলিয়ে ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। সো খাবারটা তো খেতেই হবে, যাই মিস করি না কেন এইটা মিস করা চলবে না।
ইউটিউবার।
এ তোর কিন্তু অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে।
ওই তো আন্টি
ও কি অ্যাক্টিং! আমি আমি এবার তুই পড়ে যাবি, মানে ও তো করবে, এবার তুই পড়ে যাবি। হ্যাঁ, ও এ পড়ে গেল, পড়ে গেল। খুব মজা বলো,
এটা তাহলে
কত মিষ্টি। কি করেছিস ভাই? ওই দেখো, ও ইকির মিকির খেলবে।
ও ইকির মিকির, ইকির মিকির চাম চিকির চামের কাটা মজুমদার দে এলো দামোদর, দামোদরের হাড়ি কুড়ি দুয়ারে বসে চাল কুড়ি। বোঝো বোঝো চালে পড়লো মাছি, কোদাল দিয়ে চাচি, খ্যাকশিয়ালের মাথা কোদাল হ্যাঁ খ্যাকশিয়ালের মাথা।
হ্যাঁ
তারপরে কেন কি কোদাল হল?
কি করেছি?
কোদাল হলো বোতা, খ্যাকশিয়ালে মাথা। আগেই বলছে খ্যাকশিয়ালে মাথা, কোদাল হলো মাথা। ওরা ঢুকিয়ে দে,
ও ওইটা প্যান্টের দড়িটা ঢুকিয়ে দিতে বলছে।
অশ্বিনাকে পেয়েছে।
এ না রে, আমরা সব বাচ্চারা এরকম।
খুব রকম মজা হয়।
আজকে রাতে
ওই দেখ,
ওরে আজকে রাতে মজা হো।
আমি সাউন্ডটা দিচ্ছি, ওই মানে এটা চালাচ্ছি, দেখবিও না। ও কিন্তু নাচতে পারে।
তার ডান্সার হবে এখানে।
এটা কি করতে মনে আজকাল নাই বল। তারপরে হ্যাঁ এই তো এরকম করে না, সব করে। ও দিদি তো নাচ করে, ও দিদি শেখাতে না না, ও একা শেখাতে সব। নাচতে পারেন? ওরে মালতী মাসি নাচানো হয়ে যাচ্ছে। দিদি কি হয়েছে? কি এটা মালতী মাসি নাচ? ও মালতী মাসি নাচ। এবার হচ্ছে মালতী মাসি নাচ। এরকম করে, এরকম করে মালতী মাসিতে। কি নাচ বলছে? ও এ হ্যাঁ, ক্যামেরা ঠিক করে ধরতে পারছি না। ও এখানে, আচ্ছা। বাসনে কয়লা থাকে তাই বলছি। তারপরে?
আর নেই, ভিডিও নেই, ভিডিও নেই না। বাহ, হয়েছে। ইয়া ইয়া।
ব্লগটা এখানে শেষ হতে চললো। সবাই ভালো থাকবেন।
Bye bye.
By.